বোঝে না সে বোঝে না নাটকের খ্যাত পাখি এবং মধুমিতা চক্রবর্তী এবার উপভোগ করেছে toofan সিনেমাটি। toofan সিনেমাটি দেখার জন্য একে একে সবাই ছুটে আসছে, সবাই সিনেমাটির সাথে গা ভাসাচ্ছে এমনকি সবাই শাকিব খানকে সংবর্ধনা জানাচ্ছে সিনেমাটির জন্য। সিনেমাটিতে শুধু বাংলাদেশ কাজ করেনি, এসভিএফ এর আন্ডারে কিন্তু যৌথ প্রযোজনার যেহেতু সিনেমা যৌথভাবে ছিল কলকাতার অ্যাক্টর এবং কি বাংলাদেশি অ্যাক্টর দুইজনেরই কর্মসমন্বয়ে তৈরি হয়েছে toofan সিনেমাটি। এবং এই সিনেমাটি দর্শকদের মাঝে এতটা বিরাজ করেছে যে সবাই এই সিনেমাটি নিয়ে প্রশংসা করছে। মধুমিতা বলছে সিনেমাটি একদম সেরকম হয়েছে, কমার্শিয়াল ধাঁচের সিনেমা দরকার বর্তমানে ইন্ডাস্ট্রির জন্য, ভালোই হবে। বাংলাদেশি সিনেমা দিন দিন এগিয়ে যাচ্ছে, এটাই অনেক বড় প্রাপ্তির। আর শাকিব খান তো সবসময় মেগাস্টার, আগে অনেক কাজ করেছে আমাদের দেশে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।